অবশেষে বাংলাদেশি প্রবাসী কর্মীদের বহুল কাঙ্ক্ষিত মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। শুক্রবার ৮ই আগস্ট থেকে কার্যকর হয়েছে এই ভিসা। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, এরই মধ্যে যে সকল বাংলাদেশি সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে মালয়েশিয়ায় অবস্থান করছেন তাদেরকে নতুন করে মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে হবে না। তারা স্বয়ংক্রিয়ভাবেই মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা পাবেন। ইমিগ্রেশন বিভাগ আন্তর্জাতিক প্রবেশপথগুলোতে এই প্রক্রিয়া পরিচালনা করবে। পরবর্তীতে ভিসা নবায়নের সময় তাদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা প্রদান করা হবে। এটি চালুর ফলে কর্মীদের যাতায়াতের স্বাচ্ছন্দ্য যেমন আসবে, তেমনি প্রবেশ ও প্রত্যাবর্তনকারী শ্রমিকদের ব্যবস্থাপনাও আরও সুশৃঙ্খল হবে বলে আশা করছে সংশ্লিষ্টরা। এর আগে ১৫ই জুলাই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল এক ভিডিও বার্তায় বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার মালয়েশিয়া সরকারের সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়, গত মে মাসে মালয়েশিয়া সফরকালে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এ বিষয়ে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। Desk news, Kamruzzaman Kamrul, NAN TV.